হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি এই মুহূর্তে ছিলাম যে জায়গাটাতে ছিলাম সেটা হচ্ছে হাজারীবাগ কালুনগর, এবং আপনারা আমি যে সেটা দাঁড়িয়ে আছি এটা একজ্যাক্টলি বলে কালুনগর খাল সুইচ গেট যেটাকে বলি আমরা, সেই সুইচ গেট। এবং এটা দেখতে পাচ্ছেন এটা আদি বুড়িগঙ্গা নদী, আর ওইখানে সুইচ গেট, এবং ওই পারে হচ্ছে কালুনগর খাল। এবং আপনারা দেখতে পাচ্ছেন ইনার সার্কুলার রোডের যে কাজ আছে সেটা কিন্তু চলতেছে, প্রাথমিক কাজ কিন্তু চলছে এবং অনেক ধাপই কিন্তু এগিয়ে গেছে। এবং সেটার যে জানেন যে দুই পাশে কিন্তু আমি যতই হাইওয়ে বানাই না কেন সেটার দুই পাশে কিন্তু রাস্তা ড্রেন নির্মাণ করতে হয় ড্রেনেজ ব্যবস্থার জন্য, তো সেটা কিন্তু এখন করা হচ্ছে এবং ওই পাশটাতে করা হয়েছে, এই পাশটাতে করা হচ্ছে এবং আরও অনেক সাইডে কাজ বাকি আছে সেগুলো কিন্তু করা হচ্ছে। এবং আপনারা জানেন যে রায়ের বাজার থেকে শুরু করে বাবুবাজার পর্যন্ত করার কথা, প্রাথমিক ধাপে কিন্তু লোহার ব্রিজ পর্যন্ত করার কথা, এরকমটা শুনতে পাচ্ছি। তো যখনই কাজ হোক সেটা দেখাবো। এবং আপনারা জানেন যে সেটা কিন্তু ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন তারা বাস্তবায়ন করছে। এখানে মূল ফোকাস হচ্ছে যে আদি বুড়িগঙ্গার কী অবস্থা সেটা মূলত দেখতে আসছিলাম। এবং আপনারা জানেন যে এই আদি বুড়িগঙ্গা নদীর যে মহাপরিকল্পনা সেটার সাথে কিন্তু ইনার সার্কুলার রোডের যে কাজটা সেটা অনেকটাই একত্রিত হয়ে গেছে। এখানে আরও কিছু যুক্তি তুলে ধরতে চাই আমি আপনাদেরকে। সেটার মধ্যে হচ্ছে যে ইনার সার্কুলার রোড যেটা কাজ হচ্ছে 8 লেনের কাজ হচ্ছে, কোথাও 6 লেন করা হবে এবং ওভারব্রিজ, ওভারপাস সব এগুলো সব কিছুই থাকবে এই রোডের ওখান থেকে, এই রোডের মধ্যে। এবং এটার কাজটা এটার সাথে এক হয়ে যাওয়ার কারণ হচ্ছে এটা কিন্তু ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনেরই একটা প্রকল্প। তো সেই কারণেই অনেকেই বলে যে ভাইয়া এই যে দুইটা কাজ তো অনেকটাই এক হয়ে গেছে, বা ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন যে আদি বুড়িগঙ্গা মহাপরিকল্পনা গঠন করেছিল প্রায় 900 কোটি টাকা খরচ করে, কোথাও 1000 কোটি টাকা, কোথাও 600 কোটি টাকা যে খরচ করে এই মহাপরিকল্পনা গঠন করেছিল, সেটার মধ্যে অনেকটা ইনার সার্কুলার রোড যেটা আছে সেটার সাথে যুক্ত হয়ে গেছে। এবং বলা যায় যে এই আদি বুড়িগঙ্গা নদী ইনার সার্কুলার রোড অনেকটাই একজোট আছে। এবং আপনারা জানেন যে আদি বুড়িগঙ্গা নদী খনন কাজ কিন্তু প্রকল্প কিন্তু সেটা আলাদাভাবে করা হচ্ছিল, সেটাতে কিন্তু আদালতের রায়ের কারণে কিন্তু খনন কাজ বন্ধ হয়ে গেছে এবং সেটা বন্ধ অবস্থাতেই এখনও আছে। যদি এর মাঝে কিছু খনন কাজ হচ্ছিল সেটা কিন্তু ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন বা তারা কিন্তু করছিল না, সেটা কিন্তু ম্যাটাডোর কোম্পানি তারা নিজস্বভাবে ম্যাটাডোর কোম্পানির সাইডে অংশটুকু তারাই একটু বলতে পারেন যে সিলগালা করে দিতেছিল বা দেখাচ্ছিল যে আমরা নদীর পক্ষে আছি, এরকম তারা করে থাকে বিভিন্ন বড় বড় কোম্পানি।
তো ওইটাও ওরা কাজ করছিল। তো এখানে আসলাম, এখানে এই সাইডটার কী অবস্থা সেটা মূলত দেখতে আসছিলাম বা আসছি। আপনারা জানেন যে আদি বুড়িগঙ্গার দৈর্ঘ্য 7.5 কিলোমিটার, এর সেটা সদরঘাট থেকে শুরু করে এখানে কিন্তু এসে শেষ হয়। আদি বুড়িগঙ্গার দৈর্ঘ্য 7.5 কিলোমিটার, এর মধ্যে 3.5 কিলোমিটার টিকে আছে। সেই টিকে থাকা অংশ যেখানে গিয়ে শেষ হয় সেটা হচ্ছে এই কালুনগর খাল সুইচ গেট। এই সাইডটাতে কিন্তু আদি বুড়িগঙ্গা নদীর শেষ, ওই সাইডটাতে আপনারা বলতে পারেন যে শেষ সীমানা। এরপরে কিন্তু আর আদি বুড়িগঙ্গার কোনো অস্তিত্বই আপনারা খুঁজে পাবেন না। মাঝে মাঝে দুই একটা অংশ দেখা যায়, সেটা নিয়েও আমরা অনেক ভিডিও করেছি। তো এটা ছিল এখানকার অবস্থা। এবং এই 10তলা বিল্ডিং নিয়ে কিন্তু অনেক কিচ্ছা কাহিনী হয়েছে, আপনারা জানেন। এবং এই ভবন মালিক কিন্তু তারা দাবি করছিল যে এই জায়গার অংশটুকু তাদের, কিন্তু আসলে এটা হচ্ছে আদালতের রায়ের কারণে কিন্তু তারা হেরে যায় এবং এই যে বিল্ডার্স কোম্পানি ছিল তারা কিন্তু হেরে যায় এবং পরবর্তীতে তারা নিজেরাই আদালতের রায়ের কারণে কিন্তু তারা নিজেরাই ভেঙে দিতে বাধ্য হয়। এই দেখতে পাচ্ছেন সামনের অংশ, পিছনের অংশ কিন্তু তারা ভেঙে দিয়েছে এবং নিজের খরচেই কিন্তু তারা ভেঙে দিয়েছে। এবং নিচে কিন্তু এই যে সীমানা পিলার দেখতে পাচ্ছেন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের। এবং প্রকৃতপক্ষে নদী ছিল হচ্ছে এখান দিয়ে এসে এখান দিয়ে সোজা চলে গিয়েছিল নদী, প্রকৃতপক্ষে নদী। তো এই অবস্থা যেটা অনেকেই জানেন এবং আমরা যেটা দেখেছি ছোটোবেলায়, নদী কোথা থেকে কোথায় ছিল, পরবর্তীতে কি হলো। এবং এটা দেখতে পাচ্ছেন এটা আল আরাফা গ্রুপ, যা আল আরাফা ব্যাংক রয়েছে, তারাই মূলত এই কাজটা করছে, এই অংশটুকু দখল করেছে তারা। বেশ ভিতরে কিন্তু অনেক জায়গা কিন্তু তারা দখল করেছে। তারপরে পান্না গ্রুপ, তারপরে ম্যাটাডোর গ্রুপ, তারা এইসব কাজ করছে। এটা ছিল এখানকার অবস্থা। অবস্থা খুবই খারাপ। আমি আসছি বিকালবেলা, অনেক কুয়াশা পড়েছে বিকালবেলা, যদিও সূর্যের দেখা নাই। এরপরও আসছি, অনেক শীত। এরপর আপনাদের আদি বুড়িগঙ্গার কী অবস্থা অনেকেই জানতে চাচ্ছিলেন, ভাইয়া কী অবস্থা না অবস্থা, সেটা সম্পর্কে আপনাদেরকে কিছুটা হলেও ধারণা দেওয়ার জন্য চেষ্টা করতেছি। এখানে আসছি এবং হেঁটে হেঁটে দেখাচ্ছি, বলছি কী অবস্থা না অবস্থা। এবং দেখতে পাচ্ছেন আদি বুড়িগঙ্গার কী অবস্থা। যদি পানি দেখতে পাচ্ছেন, পানি কিন্তু কালো রূপ ধারণ করেছে। এবং ওই পাশটাতে একটা ছোট ওভারব্রিজ ছিল, যেটা দেখলে বোঝা যেত যে নদী ওই পাশ থেকে এই পাশে ছিল, তো সেটা আর নাই। এইটাই ছিল এখনকার নদীর অবস্থা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই বলে শেষ করছি। আশা করি কিছুটা তথ্য হলেও দিতে পেরেছি। এই ভিডিওর উদ্দেশ্য ছিল যে আদি বুড়িগঙ্গা দখল হয়ে যাওয়ার শেষ অংশটুকু, যত অংশটুকু টিকে আছে সেটার কী অবস্থা সেই সাইডটাতে, এবং ইনার সার্কুলার রোড এর সাথে অনেকটা যুক্ত হয়ে গেছে, সেটার কী অবস্থা, খনন কাজের কী অবস্থা এবং নদীর, সর্বোপরি নদীর কী অবস্থা, সেটা মূলত এই ভিডিওতে দেখাবার চেষ্টা করলাম বা উদ্দেশ্য ছিল আমাদের। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই বলে শেষ করছি। সকলকে বাই বাই।